বন্ধু, কে আপন কে পর, তোমরা হয়তো পার্ট 1 দেখেই ফেলেছো, কিন্তু পার্ট 2 কবে আসবে এই ভিডিওতে ছবির মাধ্যমে আলোচনা হবে, তাই জন্য স্কিপ না করে বন্ধু ফুল ভিডিওটা দেখো। শুরুতে আমরা দেখেছি দুইটা মেয়ে কিভাবে স্কুলের সামনে এখানে দাঁড়িয়ে আছে, আর এই সুন্দরী মেয়েটি একটি ছেলেকে ভালোবাসার জন্য সবদিনেই এখানে থাকে। আর এই দেখো ধনীশালী একটি ছেলে। বন্ধু, এর বাবা এতই ধনীশালী যে এই মেয়েদেরকে পাত্তাই দেয় না। আর দেখো এই মেয়েটা সবদিনই এখানে তাকে ভালোবাসার জন্য কথা বলে, কিন্তু এই ছেলেটি বন্ধু একদিনও বলেনি এই মেয়েটিকে ভালোবাসার কথা। এখানে দেখো কিভাবে এদেরকে গালি দিয়ে এখান থেকে তিন বন্ধু মিলে কিভাবে বাইক নিয়ে চলে যাচ্ছে, কিন্তু মেয়েগুলো এখানেই দাঁড়িয়ে আছে, তবুও এদেরকে কোনো পাত্তা দিল না, কিভাবে বাইক নিয়ে চলে গেল। আর মেয়েগুলো এখানেই দাঁড়িয়ে চিন্তা করতে থাকলো। পরে দেখো তিন বন্ধু মিলে কিভাবে একটি রেস্টুরেন্টে খাওয়ার জন্য চলে এসে, আর এখানে রেস্টুরেন্টে কিভাবে এখানে একটি মেয়ে ওয়েটারের কাজ করছে। আর দেখো কিভাবে এখানে এই মেয়েটিকে এই তিন বন্ধু মিলে বলছে যে চল ওই মেয়েটিকে পটাতে পারবে তুই। তারপরে দেখো মেয়েটিকে কিভাবে কাগজে করে এখানে I love you লিখে, দেখো কিভাবে এখানে I love you লিখেছে। আর মেয়েটি এটা কিভাবে দেখে ফেলেছে, আর দেখে কিভাবে এই কাগজগুলোকে ছিঁড়ে ফেলে দেয়। তখনই এই ছেলেটি রেগে যায়, এটা কি, তুমি কি জানো আমি কে, আমার বাবা কত টাকা পয়সা আর আমাদের কত কিছু আছে। তারপরে দেখো এই ছেলেটি কিভাবে এখানে বন্ধু বাড়িতে আজকে কি বলবে, তার বাবা মা এখানে বসে চা খাচ্ছিল, আজকে এর বাবা মাকে এমনও কিছু কথা বলবে। দেখো কিভাবে এখানে ছেলেটি এসে বলছে, বাবা বাবা আমিও আজ থেকে তোমাদের অফিসে কাজ করতে যাব, কারণ আমি একটা মেয়েকে কথা দিয়েছি যে আমিও আজ থেকে কাজ করে খাবো। আমাকে এই কথাটি বলে চলে এসেছে ছেলেটি ওই ওয়াটারের কাছে এখানে দেখা করতে। কিন্তু এদিকে দেখো এই গরিব মেয়েটি কিভাবে তার মায়ের শরীর অসুস্থ, তাই জন্য এখানে ওষুধ খাওয়ার জন্য ওষুধগুলো ছিঁড়ে দিচ্ছে। বলে সত্যিই মেয়েটা তো প্রচুর গরিব, কারণ দেখতে পাচ্ছ কত ভাঙাচোরা ঘরের মধ্যে এরা থাকছে। তারপরে হঠাৎ করে বাইকের আওয়াজ শুনতে পায়। তারপরে দেখো কিভাবে মেয়েটি এখান থেকে বাইরে আসে, আর বাইরে এসে দেখে তো ছেলেটি এসেছে। এটি তখনই বলছে, তুমি কি জানো আজ থেকে আমি নিজের পায়ে দাঁড়িয়ে গেছি, আমি এখন চাকরি করে খাবো, দেখো এখন আমি অফিসে যাচ্ছি, ঠিক আছে পরে দেখা হবে। তারপরে দেখো রেস্টুরেন্টে চলে এসেছে ছেলেটি, আর মেয়েটিও চলে এসেছে রেস্টুরেন্টে। এখানে দেখো কিভাবে এই ছেলেটি এই রেস্টুরেন্টের মালিককে অনেকগুলো টাকা দেয়, বলছে মেয়েটি যখনই আমি আসবো তখনই মেয়েটি আমার সঙ্গে বসে ওখানে খাবে, আর একে কোনো টাকা দিতে হবে না, আমি নিজেই টাকা দেবো। মেয়েটি তখনই I love you বলে দেয়। তারপরে দেখো কিভাবে এখানে তার বাবা মার সঙ্গে ছেলেটি খাবার খাচ্ছিল। তখনই এই ছেলেটি বলছে যে আমি একটা মেয়েকে ভালোবাসি। তখনই দেখো তার বাবা রেগে যায়, বলছে ওই গরিবের বাচ্চাকে তুই ভালোবাসিস। দেখো বন্ধু এখানে গরিব বলেছে, তাই জন্য তার ছেলেও প্রচুর রেগে যায়, বলছে আমি তাকেই বিয়ে করব, আমি তাকে অনেক ভালোবাসি। হ্যাঁ বন্ধু, তোমাদের জানিয়ে দিই এটার কিন্তু কোনো পার্ট 2 আসবে না। অবশ্যই তোমরা ভিডিওটি লাইক সাবস্ক্রাইব শেয়ার করো প্লিজ।